আসসালামু আলাইকুম। বেলারুশ এবং মলডোভায় আপনারা অনেকেই আসতে চান। এই পর্যন্ত আমি আপনাদেরকে এই দুইটা দেশ সম্পর্কে সবসময় নেগেটিভ কথাই বলে আসছি। আজকে আজকেও নেগেটিভ কথাই বলবো। যাই হোক, ভিজিট ভিসায় আপনাদের সাথে অনেকেই কন্ট্যাক্ট করতেছে যে আপনাদেরকে মলডোভায় নিয়ে আসবে অথবা আপনাদেরকে বেলারুশে নিয়ে আসবে। এই দুইটা দেশের একটা ভালো দিক আছে। ভালো দিকটা কি, যে আপনি এখানে যদি ভিজিট ভিসায়ও আসেন, তারপরে যদি একটা জব ম্যানেজ করতে পারেন, আপনি কিন্তু এখানে জব ভিসায় কনভার্ট করতে পারবেন দুইটা দেশেই। মলডোভাতে একটু ঝামেলা, কিন্তু উকিল ধরে এটা সম্ভব এবং আপনি চাইলে এখানে বিজনেসও সেট আপ করতে পারবেন। কিন্তু আমাদের ধরেন বাংলাদেশ থেকে আসাটা একটু কঠিন, যারা মধ্যপ্রাচ্যে আছে তাদের একটু সহজ এই ব্যাপারটা, তার কারণ দুবাই, আপনার সৌদি আরব, কাতার বিভিন্ন দেশ থেকে বেলারুশের অনেক ভিজিট ভিসা আমি দেখছি। আপনাদের ডিরেক্টলি ওয়ার্ক পারমিটে বেলারুশে আনা বা মলডোভায় আনা আসলেই কিন্তু খুবই কঠিন, কিন্তু এই ক্ষেত্রে এজেন্সির ভূমিকাটা অনেক বেশি। আমি আপনাদেরকে কয়েকটা জিনিস একটু শুধু বুঝায় দিতে চাই এখানে। দেখেন, এজেন্সির উপরে এই দুইটা দেশ কিন্তু মানে নতুন বলবো না, কিন্তু এই দুইটা দেশে এসে আপনার কোনো লাভ নাই, আপনাকে পলাইতে হবে। তার কারণ এই দুইটা দেশেরই আপনি সারা মাস কাজ করে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ইউরো আপনি ম্যানেজ করতে পারবেন, মানে স্যালারি। তাহলে কয় টাকা দিয়ে আপনি থাকবেন, কয় টাকা দিয়ে আপনি খাবেন, কয় টাকা আপনার হাত খরচ, আর কয় টাকাই বা আপনার বউ বাচ্চার জন্য দেশে আপনি পাঠাইতে পারবেন। সুতরাং এই বিষয়গুলো মাথায় রাখবেন। আপনি মলডোভায় আসতেছেন, আপনি বেলারুশে আসতেছেন, এখান থেকে আপনি পলাবেন। এবং ম্যাক্সিমাম এজেন্সি তলে তলে এই কন্টাক্টই কিন্তু আপনাদের সাথে করে যে আমি আপনাকে ওইখান থেকে এই দেশে আনবো, এই দেশ থেকে আপনাকে ভিজিট ভিসায় আমি বেলারুশ অথবা মলডোভাতে আনবো, এবং ওইখান থেকে আমি আপনাকে ধরেন বেলারুশে যারা আসে তাদের ম্যাক্সিমামকে ধরেন পুশ করে পোল্যান্ডের এদিকে এনে তারপরে টিআরসি করে দেয়। এটা একটা আছে, একটা চক্র আছে। মলডোভার ক্ষেত্রে আপনার ওইখান থেকে রোমানিয়ায় ঢুকায়। তো এই জিনিসগুলো আপনার একটু মাথায় ঢুকান যে আপনি আসতেছেন, আপনার কোনো ঠিক ঠিকানা নাই। আপনি যদি বর্ডারে ধরা খান, আপনি অন্য কোনো দেশের যদি আপনি ইভেন ফিঙ্গারও খেয়ে যান, যদি ইউরোপের বাইরের বর্ডারে ধরা খান, তাহলে এমনও হইতে পারে আপনার এমন কোনো জেলে দিছে এক দুই বছর আপনার কোনো ঠিক ঠিকানা খোঁজ কিচ্ছু নাই। ইভেন মলডোভার ওই দিক থেকে অনেককে আপনার ইউক্রেনের ওইদিকেও পুশ করে। সুতরাং এই বিষয়গুলো আপনারা একটু হইলেও সচেতন হন। কেউ বলতেছে যে বেলারুশে নিয়ে আসতেছে ইউরোপিয়ান কান্ট্রি, বেলারুশ সম্পর্কে একটু জানেন, কি কাজ সেখানে, কয় টাকা বেতন পাবেন, কি করবেন, এই জিনিসগুলো একটু মাথার মধ্যে ঢুকান। সুতরাং এই দুইটা দেশে যদি ভিসা হয়ে আসতে পারে, আসে, অনেক লোক আসে, বেলারুশে তো প্রচুর লোক ঢুকছে, কিন্তু তাদের ভবিষ্যৎ কি একবার একটু চিন্তা করেন। এদের সবার মাথার মধ্যে ছিল কোনো না কোনোভাবে ইটালি চলে যাব, কিন্তু দেখ কি হয়েছে। আপনি একবার একটু চিন্তা করেন কোথায় বেলারুশ, সেই বেলারুশ থেকে আপনি যদি ওই সাইড থেকে আপনি লাটভিয়া, লিথুনিয়া বা Poland, check Republic, Hungary, Austria, Slovenia, Croatia অথবা স্লোভেনিয়া হয়ে আপনি ইটালিতে যাইতেছেন বা এই দিক থেকে অস্ট্রিয়া, জার্মানি, ফ্রান্স, পর্তুগাল, আপনি দূরত্বটা একটু হিসাব করেন। আমার পরিচিত একজন ছিল, সে ওই রাশিয়া থেকে আপনার এসে বেলারুশে ঢুকছে, বেলারুশ থেকে তারপরে সে স্পেন পর্যন্ত চলে গেছে। কতদিন সময় লাগছিল জানেন? মানে রাশিয়ায় ঢোকার পর থেকে তার কম করে হলো প্রায় একচল্লিশ দিন সময় লাগছিল শুধু ওই পর্যন্ত যেতে, পায়ে হেঁটে, বাসে, ট্যাক্সিতে, এইখানে ওইখানে। সেটা তো আজকের থেকে বহু আগের কথা আমি বলতেছি। আর এখন যদি আপনি ধরা খান তাহলে তো শেঙ্গেন ইনফরমেশন সিস্টেম সিসে আপনার ফিঙ্গার চলে আসলে এই ইউরোপের মাটিতে আপনার কাগজ করতে যায় কি যে আপনার যে ঝামেলা হবে সেটা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। যারা এই দেশে আছে, যারা এইসব সিসের ঝামেলায় পড়ছে তারা খুব ভালো করেই জানে। আপনার জীবন যৌবন সব শেষ হয়ে যাবে। ইউরোপের নেশা, ইউরোপের ভূত তখনই কাইটা যাবে যখন আপনি দেখবেন যে এখানে কাগজ করতে পারতেছেন না, কিছুই করতে পারতেছেন না, আপনি বাংলাদেশ ব্যাকও করে যেতে পারতেছেন না। সুতরাং টাকাও নষ্ট, সময়ও নষ্ট, সব কিছু নষ্ট। এই কারণে আমি বলি, যদি আপনি একটা ভালো চ্যানেল পান যে হ্যাঁ আমাকে ওই দেশ থেকে এই দেশে, এই দেশ থেকে ওই দেশে, এরকম মানে আপনার একেবারে পরিচিত। এবং এর মধ্যে আর একটা ব্যাপার হয়, কি ব্যাপার? সেইখানে আপনাদেরকে মধ্যে রাস্তায় এনে তারপরে আপনাদেরকে আটকায় রেখে টাকা দাবি করে। এটা কিন্তু প্রচুর, অনেক আমরা এই সিনারিও দেখছি যে আপনাদেরকে মধ্যে রাস্তায় এনে আপনাদের যে বাকি টাকা সেটা তো নিবেই, তারপরে আপনাদের পরিবারের কাছে তারা টাকা দাবি করবে যে এত টাকা দাও, না হলে তোমার একে অত্যাচার করব, নির্যাতন করব। এগুলা কিন্তু অহরহ ঘটতেছে। আপনাকে সৌদি আরব এনে ফালায় রাখবে, আপনাকে বেলারুশের কথা বলে মালয়েশিয়া নিয়ে ফালায় রাখবে, আপনাকে কাতার হয়ে মলদোভা বা বেলারুশে আনার কথা বলে আপনাকে ওই ধরেন কোনো না কোনো এক থাইল্যান্ডের কোনো এক জায়গায়, শ্রীলঙ্কার কোনো এক জায়গায় নিয়ে আপনাকে ফালায় রাখবে। সুতরাং এই সব বিষয় আপনার যদি একদম পরিচিত কেউ না থাকে তাহলে ভুলেও এই রাস্তায় আপনারা পা বাড়ায় না। আপনার কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করতেছি। অনেকগুলা কাহিনী এরকম রিসেন্টলি ঘটছে, এই জিনিসগুলো থেকে আপনারা শিক্ষা লাভ করেন দয়া করে। আর যদি আমি সুবিধার কোনো কথা বলতে চাই, ভাই কোনো সুবিধা নাই। এই দেশে আসলে আপনাকে পলাইতে হবে। আমি আপনার আমি আপনাকে কি ধরেন কোনো না কোনোভাবে ম্যাসিডোনিয়ায় এসে আপনি কয়টা টাকা ইনকাম করতে পারবেন, ভবিষ্যতে কিছু না কিছু একটা করতে পারবেন। কিন্তু মলদোভা একেবারে খয়রাতি দেশ, একেবারে খয়রাতি। আপনি একটু গুগলে সার্চ করেন, একটু ইউটিউবে দেখেন এদের মানে ভিডিও টিডিও আপনি একটু দেখেন যে এদের কি অবস্থা। বেলারুশের একই অবস্থা। বেলারুশে কি এগ্রিকালচার কাজ করে আপনি হয়তো বা দুইশো আড়াইশো ইউরো আপনি ম্যাক্সিমাম ইনকাম করতে পারবেন, সেই দিয়ে আপনি কি করবেন ভাই? এই জিনিসটা একটু মাথার মধ্যে ঢুকান। আপনার পলাইতে হবে, আর পলাইতে গেলেই যে কত যন্ত্রণা, যারা ইয়াং আছে তারা নয় বুঝে, তারা নয় কোনো না কোনোভাবে পারে, তাদের এ পার নাই ও পার নাই, তাদের অত বড় কান্ধে কোনো মানে ঝামেলা নাই, ফ্যামিলি টানার অত ইয়া নাই, বোঝা নাই। কিন্তু যাদের বউ বাচ্চা আছে আপনারা এই লাইনে ভুলেও আইসেন না। এটা আমি আপনাদেরকে ভাই হিসেবে বলতেছি।
সুতরাং যারা বেলারুশ এবং মলডোভার জন্য চেষ্টা করতেছেন তারা বুঝে নিয়েন, এখানে আসলেই পলাইতে হবে এবং পলায় আপনি কতদূর কি করতে পারবেন আপনি আপনার মতো। আপনার পরিচিত ইউরোপে কেউ না থাকলে কেউ আপনাকে হেল্প করবে না, প্রতি পদে পদে আপনি শুধু প্রতারণার শিকার হবেন এবং সেইখান থেকে আপনি বৈধ হওয়ার জন্য একমাত্র রাস্তা আপনাদের খোলা থাকে শেষ পর্যন্ত যে ওই ইটালি, এবং ইটালিতে যেও আপনি যে কী পরিমাণ প্রতারণার শিকার হবেন সেটাও আমি আপনাকে বুঝে বলে বুঝাইতে পারবো না। সুতরাং যা ডিসিশন নেবেন বুঝে শুনে জেনে বুঝে এবং পরিচিত মানুষ ছাড়া ভুলেও এইসব জায়গায় আপনারা আইসান না। অন্য দেশ ট্রাই করেন, দেশে কিছু করার চেষ্টা করেন। আর যদি একান্ত হয় এরকম যে আমার মা বাপ কিচ্ছু নাই, পরিবার কিচ্ছু নাই এবং আমাকে আসতেই হবে ইউরোপে, আমি এত ভয় পাই না, আমার সাহস আছে, আমি নিজে পারবো, তাহলে আমি আপনাকে বলবো যদি আপনার শরীরে সেরকম জোর থাকে, যেরকম ধরেন আমি, আমার যদি পরিবার পরিজন এরকম কোনো ঝামেলা না থাকতো আমি চলে আসতাম। আমার এক রাখে কে, আল্লাহ আল্লাহ উপরে আছে, আর ঝামেলা কি, আল্লাহর উপরে ভরসা করে আমি হাঁটা চলা শুরু করতাম। ম্যাপ আছে, গুগল ম্যাপ দেখে ল ঠেলা, ঠিক আছে। এইরকম যদি কারো শক্তি থাকে, এরকম যদি কারো উদ্দীপনা থাকে, তাহলে আপনি যা খুশি তাই করেন, আপনি চাঁদের দেশ থেকেও আপনি পলায় আসতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যারা ওই পরনির্ভরশীল, ও ওইদিকে গেলে ওইদিকে যাইতে হবে, এ ওইদিকে গেলে এদিকে যাইতে হবে, এরকম যারা, তাদের আমি সাজেস্ট করব আপনারা যারা একটু কম বুঝেন এইদিকে পা বাড়ায় না। তার কারণ আপনি দেখা যাবে যে এইরকমই দেখেন, এই যে পিছনে যে এই পাহাড় পর্বতগুলো দেখতেছেন না, এই সব পাহাড় পর্বতই আপনাদের কিন্তু পলায় যেতে মানে পার হইতে হবে, ঠিক আছে। এরকম একটা পাহাড়, এরকম দুই হাজার আড়াই হাজার মিটার উঁচু পাহাড়, আপনার তো উপর পর্যন্ত উঠতেই প্রায় চার পাঁচ ঘন্টা লেগে যায়। আর এই যে দেখেন মেঘ করে আসতেছে, এর যখনই বৃষ্টি শুরু হবে কি অবস্থা হবে একবার একটু চিন্তা করেন। আর যদি ঠান্ডার মধ্যে পড়ে যান, কখন কোন সময় আপনারা গেম দিবে আপনারা নিজেও বুঝবেন না। ঠান্ডার মধ্যে পড়ে গেলে মানে বুঝাইতে পারবো না আমি এই জিনিসগুলো আপনাদেরকে। সুতরাং যে ডিসিশন নেবেন বুঝে শুনে তারপরে আপনারা ডিসিশন নেবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে, তাহলে দয়া করে শেয়ার করে অন্যদেরকে জানার ব্যবস্থা করে দিবেন। আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।